বাংলাদেশ নৌবাহিনীর ইতিহাসে একটি নতুন অধ্যায় যোগ হতে চলেছে যুক্তরাজ্যের প্রাক্তন সমীক্ষণ জাহাজ HMS Enterprise কেনার সিদ্ধান্তের মধ্য দিয়ে। এই জাহাজ কেনার আলোচনা শুরু হওয়ার পর থেকেই বাংলাদেশ প্রতিরক্ষা বিশ্লেষক, নৌবাহিনীর কর্মকর্তা এবং সাধারণ জনগণের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। এর প্রধান কারণ হল, বাংলাদেশ নৌবাহিনীর দীর্ঘদিন ধরেই সমুদ্র গবেষণা ও সমুদ্রপথের প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর দিকে গুরুত্ব দিয়ে আসছে। স্বাধীনতার পর থেকে বাংলাদেশ নৌবাহিনীর ধীরে ধীরে ছোট জাহাজ থেকে শুরু করে এখন ফ্রিগেট, সাবমেরিন, করভেট এবং বিভিন্ন উন্নত মানের জাহাজ যুক্ত করেছে। কিন্তু একটি পূর্ণাঙ্গ হাইড্রোগ্রাফিক সমীক্ষণ জাহাজ এখনও পর্যন্ত নৌবাহিনীর আধুনিকীকরণে গুরুত্বপূর্ণ অনুপস্থিতি হিসেবে দেখা যাচ্ছিল। এই প্রেক্ষাপটে যুক্তরাজ্য থেকে HMS Enterprise কেনার পদক্ষেপকে অনেকে এক ধরনের মাইলফলক হিসেবে দেখছেন। HMS Enterprise মূলত একটি multi role hydrographic survey vessel, যা শুধু যুদ্ধক্ষেত্রেই নয় বরং সমুদ্রের তলদেশের মানচিত্র তৈরি, সমুদ্রবিজ্ঞান গবেষণা, সামুদ্রিক সম্পদ অনুসন্ধান এবং দুর্যোগ ব্যবস্থাপনায়ও ব্যবহৃত হতে পারে। এই জাহাজ প্রথমে যুক্তরাজ্যের রয়্যাল নেভির জন্য নির্মিত হয়েছিল এবং 2003 সাল থেকে বিভিন্ন আন্তর্জাতিক মিশনে কাজ করেছে। বিশেষ করে মধ্যপ্রাচ্য, আফ্রিকা এবং ইউরোপীয় অঞ্চলে এটি মানবিক সহায়তা প্রদান, অভিবাসী উদ্ধার মিশন এবং সমুদ্রপথে নিরাপত্তা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। প্রায় 2 দশক সেবা দেওয়ার পর এখন এটি বাংলাদেশ আসছে, যেখানে এর নতুন জীবন শুরু হবে ভিন্ন উদ্দেশ্যে। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এবং বঙ্গোপসাগরের গুরুত্ব বিবেচনা করলে এই জাহাজ কেনার যৌক্তিকতা স্পষ্ট হয়ে ওঠে। বঙ্গোপসাগর শুধু বাংলাদেশের বাণিজ্যপথের জন্যই নয়, বরং কৌশলগত ও নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের সমুদ্রসীমা সম্প্রসারণের পর প্রায় 1 লক্ষ বর্গ কিলোমিটারের বেশি সামুদ্রিক এলাকা বাংলাদেশের নিয়ন্ত্রণে এসেছে। এই বিশাল সমুদ্রাঞ্চল থেকে গ্যাস, তেল, খনিজ সম্পদ, মৎস্য সম্পদ আহরণ এবং পরিবেশগত গবেষণার জন্য উন্নত মানের সমীক্ষণ প্রযুক্তি অপরিহার্য। এখন পর্যন্ত বাংলাদেশ নৌবাহিনীর সীমিত আকারে সমুদ্র সমীক্ষণ করতে সক্ষম হলেও আন্তর্জাতিক মানের হাইড্রোগ্রাফিক গবেষণা ও সমুদ্র মানচিত্রায়নের জন্য পর্যাপ্ত সক্ষমতা ছিল না। HMS Enterprise এক্ষেত্রে নৌবাহিনীকে এক নতুন মাত্রা দেবে। এই জাহাজের অন্যতম বৈশিষ্ট্য হল এর উন্নত সেন্সর ও গবেষণা সরঞ্জাম। এতে রয়েছে মাল্টি বিম সোনার, যা সমুদ্রের তলদেশ অত্যন্ত নিখুঁতভাবে স্ক্যান করতে সক্ষম। এর মাধ্যমে সমুদ্রের ভূতাত্ত্বিক গঠন, তলদেশের উচ্চতা, নিম্নতা, পানির গভীরতা এবং তলদেশের জীববৈচিত্র্য সম্পর্কে সঠিক তথ্য পাওয়া সম্ভব হবে। একই সঙ্গে এতে রয়েছে সমুদ্রের তাপমাত্রা, স্রোত, লবণাক্ততা ইত্যাদি পরিমাপের উন্নত যন্ত্রপাতি।
ফলে এটি শুধু প্রতিরক্ষা বা নৌপথ ব্যবস্থাপনায় নয়, বরং জলবায়ু পরিবর্তন গবেষণা, সামুদ্রিক জীববিজ্ঞান এবং মৎস্য সম্পদ ব্যবস্থাপনায়ও বাংলাদেশকে সাহায্য করবে। নৌবাহিনীর বিশেষজ্ঞরা বলছেন, একটি হাইড্রোগ্রাফিক সমীক্ষণ জাহাজ থাকলে তা শুধু প্রতিরক্ষার জন্য নয়, বরং দেশের সার্বিক অর্থনৈতিক উন্নয়নেও অবদান রাখতে পারে। উদাহরণস্বরূপ, বাংলাদেশের বন্দরগুলোতে বড় আকারের জাহাজ প্রবেশের ক্ষেত্রে সঠিক ন্যাভিগেশন চার্ট এবং গভীরতার তথ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চট্টগ্রাম, মংলা, পায়রা এই তিনটি প্রধান সমুদ্রবন্দরের সম্প্রসারণের পরিকল্পনা রয়েছে এবং এর জন্য গভীর সমুদ্রপথের বিস্তারিত মানচিত্র তৈরি করা অপরিহার্য। HMS Enterprise সেই কাজগুলোতে সাহায্য করবে এবং বাংলাদেশের বাণিজ্য কার্যক্রমকে আরও মসৃণ করবে। একই সঙ্গে অফশোর গ্যাস ও তেল অনুসন্ধান প্রকল্পগুলোর জন্য সমুদ্রের সঠিক ভূতাত্ত্বিক তথ্য পাওয়া যাবে। এই জাহাজকে Forces Goal 2030 কর্মসূচির একটি অংশ হিসেবে দেখা হচ্ছে। বাংলাদেশ সরকার এই কর্মসূচির আওতায় সেনা, নৌ ও বিমান বাহিনীকে আধুনিকায়নের পরিকল্পনা হাতে নিয়েছে। নৌবাহিনীর ক্ষেত্রে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে ব্লু ওয়াটার নেভি হিসেবে গড়ে তোলার দিকে, অর্থাৎ যাতে তারা শুধু উপকূলেই নয়, বরং গভীর সমুদ্রেও কার্যক্রম পরিচালনা করতে সক্ষম হয়। গত দশকে বাংলাদেশ নৌবাহিনীর চীন থেকে করভেট, ইতালি থেকে ফ্রিগেট, রাশিয়া থেকে সাবমেরিন এবং দেশীয় শিপইয়ার্ড থেকে বিভিন্ন ধরনের জাহাজ সংগ্রহ করেছে। কিন্তু সমুদ্র সমীক্ষণের ক্ষেত্রে এখনও বিদেশি সহযোগিতার ওপর নির্ভরশীল ছিল। HMS Enterprise আসলে নৌবাহিনীর সেই ঘাটতি পূরণ হবে। একটি বড় প্রশ্ন হচ্ছে জাহাজটির অর্থনৈতিক দিক। যুক্তরাজ্য এর দাম কত নির্ধারণ করেছে এবং বাংলাদেশ কোন শর্তে এটি কিনছে তা এখনও পুরোপুরি প্রকাশিত হয়নি। তবে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে বলা হচ্ছে, এটি তুলনামূলকভাবে কম দামে বাংলাদেশকে দেওয়া হবে এবং এর সঙ্গে প্রযুক্তি স্থানান্তর ও প্রশিক্ষণের ব্যবস্থা থাকবে। অর্থাৎ বাংলাদেশ নৌবাহিনীর অফিসার ও নাবিকরা যুক্তরাজ্যে প্রশিক্ষণ নেবেন অথবা ব্রিটিশ বিশেষজ্ঞরা বাংলাদেশ এসে তাদের প্রশিক্ষণ দেবেন। এতে করে শুধু জাহাজ কেনাই নয়, বরং দীর্ঘমেয়াদে দক্ষ জনবলও তৈরি হবে। এই জাহাজ কেনার সঙ্গে রাজনৈতিক কূটনৈতিক দিকও জড়িত। বাংলাদেশ ও যুক্তরাজ্যের সম্পর্ক দীর্ঘদিনের এবং উভয় দেশই একে অপরের গুরুত্বপূর্ণ অংশীদার। যুক্তরাজ্য বাংলাদেশকে উন্নয়ন সহযোগিতা, বাণিজ্য এবং শিক্ষা ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সহায়তা করে আসছে। HMS Enterprise কেনার মধ্য দিয়ে প্রতিরক্ষা খাতেও একটি নতুন মাত্রা যুক্ত হবে। অনেক বিশেষজ্ঞ মনে করছেন, বাংলাদেশ আন্তর্জাতিক অঙ্গনে শুধু চীন বা রাশিয়ার ওপর নির্ভর না করে পশ্চিমা দেশগুলোর সঙ্গেও প্রতিরক্ষা সম্পর্ক বাড়াতে চাচ্ছে। এটি কূটনৈতিক ভারসাম্যের দিক থেকেও গুরুত্বপূর্ণ। তবে সমালোচকরা বলছেন, একটি পুরনো জাহাজ কেনা কতটা যৌক্তিক সে বিষয়েও ভাবার সুযোগ আছে। HMS Enterprise প্রায় 2 দশক ধরে রয়্যাল নেভিতে ব্যবহৃত হয়েছে এবং এখন অবসরে পাঠানো হচ্ছে।
ফলে এর রক্ষণাবেক্ষণের খরচ বাড়তে পারে এবং বাংলাদেশকে নিয়মিতভাবে বড় অঙ্কের অর্থ ব্যয় করতে হতে পারে। এছাড়া যুক্তরাজ্যের সমুদ্রপথের জন্য তৈরি হওয়ায় এটি বাংলাদেশের আবহাওয়া ও সমুদ্র পরিস্থিতির সঙ্গে কতটা মানিয়ে নিতে পারবে সেটাও বিবেচ্য। যদিও নৌবাহিনীর বলছে, জাহাজটি এখনও কার্যক্ষম এবং প্রয়োজনীয় আপগ্রেড করে এটিকে বাংলাদেশের জন্য উপযোগী করা সম্ভব। বাংলাদেশ জলবায়ু পরিবর্তনের প্রভাব দিন দিন বেড়ে যাচ্ছে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, উপকূল ক্ষয়, ঘূর্ণিঝড়, লবণাক্ততা বৃদ্ধি ইত্যাদি সমস্যার মোকাবিলায় বৈজ্ঞানিক গবেষণা অত্যন্ত জরুরি। HMS এন্টারপ্রাইজের উন্নত গবেষণা সরঞ্জাম ব্যবহার করে নৌবাহিনীর শুধু প্রতিরক্ষা কাজেই নয়, বরং এই ধরনের পরিবেশগত গবেষণাতেও কাজ করতে পারবে। এটি সরকারকে সঠিক তথ্য সরবরাহ করবে, যা দিয়ে টেকসই উপকূল ব্যবস্থাপনা ও দুর্যোগ।